আসসালামু আলাইকুম। ARTV MAT Ripon Facebook পেজে আপনাদেরকে স্বাগতম। বর্তমান সময়ে সব থেকে আলোচ্য বিষয় সেটা হচ্ছে পিআর পদ্ধতি নির্বাচন। আমাদের দেশে বেশিরভাগ লোকজন, বেশিরভাগ জন, এমনকি যারা এমপি পদপ্রার্থী তারাও অনেকে জানেন না আসলে পিআর পদ্ধতি ইলেকশন বা নির্বাচন কি। বিশ্বে প্রায় 80টারও অধিক দেশে পিআর পদ্ধতি নির্বাচন অনুষ্ঠিত হয়। পিআর পদ্ধতি নির্বাচনে সব থেকে যে জিনিস অসুবিধা হবে সেটা হলো, আপনি আমি ইচ্ছা করলে আমার এলাকার জনপ্রিয় ব্যক্তিকে এমপি হিসেবে নির্বাচিত করতে পারবো না। কেননা প্রত্যেকটা এমপি নির্বাচন করব হবে দলীয় সিদ্ধান্তে, তার মানে আপনি আমি যাকে ভোট দেবো সে এমপি হচ্ছে না। বাংলাদেশে বিগত ইতিহাস জানলে আমরা যা দেখতে পাইছি বা তথ্য পাইছি অনুপাতে বাংলাদেশে আওয়ামী লীগ বলি, বিএনপি বা জাতীয় পার্টি, কেউ এখন পর্যন্ত 51% ভোট পায়নি। তার মানে হচ্ছে এবার যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, কেউ সম্ভাবনা নেই যে 51% ভোট পাবে। যদি 51% ভোট না পায়, তাহলে সে সরকার গঠন করতে পারবে না। সরকার গঠন করার জন্য অবশ্যই তাকে জোটবদ্ধভাবে নির্বাচন, জোটগতভাবে সরকার গঠন করতে হবে। সেক্ষেত্রে দেখা যেতে পারে বিভিন্ন ABCD নামক দল 20%, 30%, 40% পাবে, তারা সকলে মিলে 51% ভোট সংগ্রহ করে একসাথে সরকার গঠন করবে। এই সরকার গঠন করার সব থেকে ভালো সুবিধা হবে যে আমাদের যে সংবিধান রুটির মতো বলানো হচ্ছে, রুটির মতো ভাঙ্গা হচ্ছে, সেটা ইচ্ছা করলেই কেউ পারবেন না। কারণ বিগত নির্বাচনগুলোতে যা দেখা গিয়েছিল, একক সরকার গঠন করার কারণে তারা যার যার মতো সংবিধান পরিবর্তন করতো, সেটা তারা এখন পারবে না। পিআর পদ্ধতি নির্বাচনের কারণে নিয়োগ বাণিজ্য বা এমপি বাণিজ্য বন্ধ হবে আশা করা যায়। আগে টাকা যাদের ছিল, যোগ্যতা ছিল, সে কিন্তু পায়নি, যার যোগ্যতা ছিল। টাকার বিনিময়ে অনেকে নমিনেশন ছিনিয়ে নিত, সেটা আর এখন হচ্ছে না। পিআর পদ্ধতিতে যদি কোনো দল সরকার গঠন করে, বিভিন্ন দেশের ফলাফলের উপর বা বিভিন্ন দেশের বর্তমান অবস্থান দেখে যেটা ভাবা যাচ্ছে বা বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশে কোন সরকার 5 বছর টিকতে পারবে না। কারণ বিভিন্ন রাজনৈতিক দলের, বিভিন্ন দলে বিভিন্ন ধরনের তারা মত প্রকাশ করে থাকে, যার যার নীতিতে তারা বিশ্বাসী। তাই পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে বিস্তারিত আরো জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে ফলো করুন, AR টিভির পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।